প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া সৃষ্টুর বাজার গুয়াহাটি। আজকের বাজারে বিভিন্ন দরদামে বিক্রি হচ্ছে ষাঁড় গরু। আজকে আপনাদেরকে ষাঁড় গরু কোনটা কেমন দরে বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই জায়গায় একটা ষাঁড় গরু, এটা কেমন দরদাম চাইতেছে আপনাদেরকে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
আঙ্কেল, আজকের বাজারে কয়টা ষাঁড় নিয়ে আইলেন?
তিনটা।
তিনটা আনছেন? হ্যাঁ, বেচা কেনা হইতাছে?
এই দুইটা বেচছি, একটা রয়েছে।
দুইটা বিক্রি করছেন, একটা রয়েছে। এটা কি দেশি ষাঁড়?
সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি? হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল।
শাহিওয়াল। আজকের বাজারে এটা দরদাম কেমন চাইতেছেন?
এই পঁচিশ তিরিশ চাই।
এক লাখ পঁচিশ তিরিশ চাইছেন?
এক লাখ, এক লাখ পঁচিশ তিরিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ তিরিশ।
জি।
এ পর্যন্ত দরদাম কেমন উঠছিল?
এই আঠারো থেকে উনিশ বিশ।
আঠারো উনিশ বিশ। হ্যাঁ, মোটামুটি কেমন দরদাম হইলে হয়তো ছাড়বেন?
এই বাইশ তিরিশ হাজার সাত।
বাইশ তেইশ হাজার বা পঁচিশ হাজার হইলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল।
জি, এটা হলো।
প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় শাহিওয়াল জাতের এই বড় ষাঁড়, মোটা তাজা ষাঁড়। এই ষাঁড়টা এক লাখ বাইশ তেইশ হাজার টাকা হলে তিনি বিক্রি করে দিবেন। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই, আজকে কয়টা ষাঁড় আনছেন বাজারে? একটাই। হ্যাঁ, এটা কোন জাতের? হ্যাঁ, জাতটা বলতে পারেন? হ্যাঁ, এটা কত দাম চাইতেছেন আজকের বাজারে? দুই লাখ। হ্যাঁ, এ পর্যন্ত দরদাম কেমন উঠছিল? এই মাত্রই আইছেন। হ্যাঁ, ঠিক আছে ভাই। ভাই কত হয়েছে? বিরাশি।